আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা রাখি আল্লাহ তাআলার রহমত ও বরকতে সবাই সুস্থ এবং সুন্দর দিন কাটাচ্ছেন। আমাদের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। আপনি কি জানেন এমন একজন সাহাবী রয়েছে যার তেলাওয়াত শুনে আসমান থেকে ফেরেশতারা দুনিয়াতে নেমে এসেছিল, যার তেলাওয়াত শুনে ঘোড়া লাফালাফি শুরু করে দিয়েছিল আর মেঘমালা ছড়াচ্ছিল কিরণ, যার আলোয় দূর হয়ে গিয়েছিল গুটগুটে রাতের অন্ধকার? কোনো কল্পকাহিনী কিংবা কিচ্ছা নয়, হাদিসের আলোকে আজকে আমরা জানব এমন এক বিস্ময়কর ঘটনা সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিশ্বনবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। একদিন তিনি ঘোড়া রাস্তা বলে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। এ সময় হঠাৎ তিনি লক্ষ্য করলেন আস্থা বলে বেঁধে রাখা তার একটি ঘোড়া লাফাতে শুরু করে দিয়েছে। তিনি সেদিকে গুরুত্ব না দিয়ে আবার তেলাওয়াত শুরু করলেন, কিন্তু তিনি খেয়াল করলেন ঘোড়াটি আবারও লাফাতে শুরু করেছে। এবার তিনি থমকে দাঁড়ালেন। কিছুক্ষণ পর তিনি আবার পড়তে শুরু করলেন, কিন্তু তাকে চূড়ান্ত রূপে অবাক করে দিয়ে ঘোড়াটি আবার লাফাতে শুরু করল। পাশেই উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াহিয়া ইবনে উসাইদ শুয়েছিলেন। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার আশঙ্কা হলো যে ঘোড়াটি আমার ছেলেকে পিষ্ট করে ফেলতে পারে, তাই আমি উঠে তার কাছে গেলাম। ঠিক তখনই হঠাৎ আমি মাথার উপর শামিয়ানার মতো কিছু একটা দেখতে পেলাম। তার ভেতর প্রদীপের মতো অনেকগুলো জিনিস পুরো শামিয়ানাটাকে আলোকিত করে রেখেছে। আমি দেখা মাত্রই সেগুলো উপরে উঠে মুহূর্তেই শূন্যে মিলিয়ে গেল। আমি আর সেটা দেখতে পেলাম না। পরদিন সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গতকাল রাতে আমি আমার ঘোড়া রাস্তা বলে কোরআন পড়ছিলাম। আমার ঘোড়া তখন হঠাৎ লাফাতে শুরু করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে বললেন, হে ইবনে হুজাইর, তুমি কোরআন পাঠ করতে থাকতে তিলাওয়াত থামিয়ে দিলে কেন? উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আবারও পড়েছিলাম, কিন্তু ঘোড়াটি তখনও লাফাতে থাকল। এবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে ইবনে হুজাইর, তুমি তিলাওয়াত বন্ধ করলে কেন? কেন তুমি তিলাওয়াত করতে থাকলে না? তখন তিনি আবারও বললেন, আমি তিলাওয়াত খতম করে দিলাম, কারণ আমার ছেলে ইয়াহিয়া ঘোড়াটির পাশেই ছিল। ঘোড়াটি আমার ছেলেকে পিষ্ট করে ফেলতে পারে, সেই আশঙ্কায় আমি তিলাওয়াত শেষ করতে বাধ্য হলাম। আমি মেঘপুঞ্জের মতো কিছু একটা দেখতে পেয়েছিলাম, যার মধ্যে প্রদীপের মতো কোনো বস্তু আলো দিচ্ছিল, আর আমি দেখা মাত্রই সেটা উপরে উঠে গেল, এমনকি তা আমার দৃষ্টির আড়াল হয়ে গেল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, ওরা ছিল ফেরেশতা, ওরা তোমার কোরআন তেলাওয়াত শুনছিল, তুমি পড়তে থাকলে ওরা ভোর পর্যন্ত থাকত, এমনকি লোকজন ওদেরকে দেখতে পেত, ওরা লোকজনের দৃষ্টির আড়াল হতো না। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতশো ছিয়ানব্বই। প্রিয় ভাই ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীম শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। আল্লাহ তাআলার বাণী তেলাওয়াতের মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সাথেই কথা বলি। তাই আমাদের উচিত হবে যখনই আমরা কোরআন তেলাওয়াত করব মনোযোগের সাথে করব। আমরা দেখতে না পেলেও অসংখ্য ফেরেশতা আমাদের তেলাওয়াত শুনে হয়তো আনন্দে মেতে উঠবে। আসুন আমরা এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করি এবং নিজেদের জীবনে কোরআনের প্রভাব আরও গভীর করার জন্য নিয়মিত কোরআন তেলাওয়াত করি। যারা তেলাওয়াত না পারি তারা শেখার চেষ্টা করি। যেই যুগে আমরা কঠিন কঠিন সফটওয়্যারের কাজগুলো শিখে ফেলি, সেখানে কোরআন তেলাওয়াত শেখা নিশ্চয়ই মামুলি একটি ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পথে চলার তৌফিক দান করুন। আমাদের তেলাওয়াতের মাধ্যমে ফেরেশতাদের সান্নিধ্য লাভ করার সুযোগ দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।